আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষি বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আমরা আজকে নাজিরপুর বাজার গুরুদাসপুর নাটোর চলে আসছি। তো দেখা যাক আজকে রসুনের কি আপডেটটা দিতে পারি। স্বাভাবিকভাবে আমরা আমদানি যথেষ্ট পরিমাণ দেখতে পাচ্ছি, কিন্তু ব্যাড খারাপ দিকটা হচ্ছে, আসসালামু আলাইকুম, খারাপ দিকটা হচ্ছে আমরা ব্যাপারী অর্থাৎ ব্যবসায়িকের সংখ্যা তুলনামূলক খুবই কম দেখতে পাচ্ছি এই অবস্থায়। তবে বেচাকেনা গত হাটের তুলনায় আমরা একটু স্লো দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, আমি সংক্ষেপে যদি আপনাদের বলি, ছোটটা যাচ্ছে দুই হাজার থেকে শুরু করে চব্বিশশো পঁচিশশোর মধ্যে, এবং মাঝারিটা হ্যাঁ বেশি যাচ্ছে। কত বেশি যাচ্ছে কুচিটা?
কুচিটা ছাব্বিশশো পঁচিশশো, আর আগে বত্রিশশো, পাঁচ ছয়শো নাই।
এই যাচ্ছে না? ও, আর মাঝারিটা আঠাশশো থেকে শুরু করি তেত্রিশশো,
মালাইটা আঠাইশশো তিন হাজার, সর্বোচ্চ আটত্রিশশো দেখতেছি, আটত্রিশশো পঁয়ত্রিশশো।
বড় কোয়ালিটি আটত্রিশশো যাচ্ছে, আমি ওইটা দেখলাম। তো এইভাবে বাজার চললে তো কৃষকের নিশ্চিত খারাপ।
কৃষকের লস, কৃষক লস, পুঁজি পুঁজি গায়ে পুঁজি উঠপিলে
তো আপনারা কৃষক হিসাবে আপনাদের অভিজ্ঞতা অনুযায়ী কি দেখতেছেন বাজারটা পরবর্তী সময়টা কমেই যাচ্ছে?
বাজার কমেই যাচ্ছে খালি। হাট আসছে কমেছে, হাট আসছে তিন চারশো করে নাই, আগে দুই তিনশো আরো কম, আরো কম।
মানে গত হাটের তুলনায় দেখতে আজকে আরো করুণ অবস্থা দেখতে পাচ্ছি। সামনে কি হালখাতা তো শুরু হয়ে গেছে না শেষ হয়ে যাচ্ছে?
হালখাতা শুরু হচ্ছে, শুরু কেবল শুরু।
মানে আবি বিক্সার বাকি
কবে শুরু মানে মানে ঈদের পর মাছ দুটাতে বাইরে বুঝছাও বেশ লাগে মামা, দুটাতে বাইরে মনে হয়।
মামা ঈদের পর আবার কোরবানির তো একটা বেচা কেনা আছে, সবাই তো কোরবানি দেওয়ার জন্য।
ওই কোরবানি আশা করে সবাই কিনতে কিনতে কাম হবে না, লাস্টে যায় কমে যাচ্ছে, বিপদ কমে যায় বুঝছেন।
তারপরেও ব্যাপারীও কমে যাবে তো, অনেক ব্যাপারী গরু ব্যাপারী হচ্ছে, এখন যাচ্ছে ইয়া লিচুর ব্যাপারী হয়ে যাচ্ছে, ব্যাপারী ব্যাপারীও কমে যাচ্ছে।
জি জি জি। ও মানে রসুন ব্যাপারেই লিচুর ব্যাপারে হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আবার কিছু মানুষ কমে যাবে,
হ্যাঁ, লিচুর ব্যাপারী হচ্ছে, গরু ব্যাপারী হচ্ছে, ব্যাপারীও কমে যাবে।
কমে যাবে তখন কেনা কিন্তু সারা জীবনে মামা বুঝছেন, সারা জীবনে এই অবস্থা।
বিভিন্ন বিভিন্ন কারণে দাম কম হচ্ছে।
এই অবস্থা। তা আমরা আগে শুনেছি যে রসুনের টাইমে মামা লিচু ভাঙ্গার ধান কাটার সময় রসুনের কিন্তু একটা চাহিদাও যায়, তো এবার তো সেটা আর দেখা গেল না,
হ্যাঁ না এইবার চাহিদা নাই মামা বুঝছেন, চাহিদা
এবার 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 তা চাহিদা এবার
এটা সম্পূর্ণ উল্টা হলো।
হারা গেছে, মানে উল্টি কাম হয়েছে বুঝছেন।
আরো কমছে, আরো কমা হাট যাচ্ছে দুই তিনশো করে নেই, হাট দুই তিনশো নেই।
আচ্ছা মামা কমে যাচ্ছে। মামা আপনি কি করছেন তাই কোন এবার কিনছেন কি রসুন এখনো?
কি না এখনো কিনিনি মামা, কলা আসলাম মামা।
এখন তা আপনার মতো মানুষ না কিনলেই তো আমার সমস্যা।
না ঠিকই আছে, আমাকে কিন্তু লাখ কামাই না হয় কিনবো কে আমরা যদি না দেখি আইসি কিনবো বক, হ্যাঁ কিনবো মামা, আল্লাহ দিলে কিনবো, সমস্যা নেই।
ইনশাল্লাহ বিসমিল্লাহ বলে কিনেন, প্রতিদিন কি লাভ হয় রে বাবা? হ্যাঁ আচ্ছা, ভালো লাগলো।
হয়, তাই তো লাভ লস দুই তখন লাগাল ভাই।
হ্যাঁ।
কি অবস্থা? আচ্ছা, এক বিঘাত কত মন রসুন এবার হয়েছে এর এভারেজ? বিশ থেকে তিরিশ?
এবার আমার তো বেচা শেষ হয়নি, আমরা ওইভাবে তো মাপি নাই।
না, এটা একটা একটা ধারণা থাকে না, বিশ থেকে তিরিশ মন বা
মোটামুটি ছাব্বিশ সাতাশ আঠাশ তিরিশ, হয়তো কারো তিরিশ কমই হয়েছে।
এই অবস্থা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে,
সর্বনিম্ন হলে বড় বিশ বাইশ মন, আর বেশি হলে আঠাশ মন তিরিশ মন।
বিশ বাইশ মন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমরা যে বাজারটা দেখতে পাচ্ছি একেবারেই করুণ অবস্থা বাজারে। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।